আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আপনারা তো জানেনই আমার মায়ের অবস্থা খারাপ, তার সঙ্গে আমারও শরীর ভালো না। তবে মায়ের অসুস্থতা দেখে নিজের ভালো লাগাটা আর দেখার সময় নেই। তো রেস্টও নেওয়া হচ্ছে না তেমন, টেনশন, মন খারাপ। তারপর আমি আমার হাজব্যান্ডকে নিয়ে স্কয়ার হসপিটালে চলে আসছি। আগামীকাল আমার মায়ের পায়ের অপারেশন হবে। তো সেটা শোনার পর থেকেই মা অনেক মন খারাপ করতেছে। উনি ভেবেছিলেন যে পায়ে ট্রাকশন দিয়ে রেখেছে, মানে সেটা দেওয়া হলে বাসায় ফিরে যাবে। তো বাসায় যাওয়ার অপেক্ষায় ছিলেন। তো এদিকে আমরা অনেক ডাক্তারকে রিপোর্ট পাঠিয়েছি, মানে জানতে চেয়েছিলাম the other option কিছু আছে কি না, সেটা আর হয়নি। সব ডক্টরে বলেছে যে এই অপারেশনটা করতে হবে। তা আমার মায়ের হলো হিপ জয়েন্ট ফেটে গেছে, ওখানে যে একটা বল থাকে সেটা চেঞ্জ করতে হবে। মায়ের ভালো দিকটা চিন্তা করে আমরা এই হসপিটালে ডিসিশন নিয়েছি যে অপারেশন করাবো। তবে মায়ের মন অনেক খারাপ। উনি বলছেন যে এই বয়সে এই কষ্টটা ভাগ্যে ছিল। পাশাপাশি তো আমাদের সবাই মন খারাপ, সব কিছু তো আল্লাহর ইচ্ছে। তা আমার মা এই আস্তে ধীরে চলাফেরা করতো, নিজের কাজ নিজে সব করতে পারতেন। যদিও মানে ওইভাবে স্পিডলি সে কাজ না করতে পারলেও নিজের চলাফেরাটা করতে পারতেন, সেটাতে আমরা অনেক সুক্রিয়া ছিলাম। তা এখন কি করার, মা যাতে সুস্থভাবে ভালোভাবে চলতে পারে, হাঁটতে পারে, সেই জন্যই আমাদের এই ডিসিশন নেওয়া। এই পৃথিবীতে সব ছেলেমেয়েরাই চায় তাদের মা বাবা যেন সুস্থ সুন্দর থাকে। সুস্থ সুন্দর থাকলে কিন্তু সন্তানরাও হ্যাপি থাকে, আবার সন্তানরাও ভালো থাকলে মাও ভালো থাকেন। তো আমরা ঘন ঘন হসপিটালে আসি যাতে মা মনটা ভালো থাকে। এক একবার এক একজন এসে আমরা দেখা করি। তো মায়ের পায়ে তো ট্রাকশন দেওয়া দেখেছেনই। তারপর এই তো আসলাম, আমার হাজব্যান্ড মানে আমার মায়ের পা ম্যাসাজ করে দিচ্ছে, যতবার আসে ততবার এসে পা ম্যাসাজ করে, বলে যে নার্ভগুলো চলাচল থাকবে, ও শান্তি পায় ম্যাসাজ করে। আমার মা তো বলে আরে না, ম্যাসাজ করতে হবে না, পা ছাড়েন, পা ম্যাসাজ করতে হবে না, এরকম বলতে থাকে। তা আমি মাকে বলি যে ঠিক আছে করুক না, কি সমস্যা। এই তো মায়ের খাবার চলে আসছে। তো আমার বোন বলতেছে কিছুই খায় না, একদমই খেতে চায় না, মনও খারাপ, তারপর বলে রুচিও নাই, আর কতদিন থেকে অসুস্থ হয়ে আছে, আর না খেলে তো মানে সিক ফিল করবে, মানে একেবারে খাওয়াতে পারে না। আমার এই বোন অনেক ট্রাই করে খাওয়াচ্ছে, ও মোটামুটি তবু খাওয়াতে পারতেছে, আমরা কেউই ওরকমভাবে খাওয়াতে পারতেছি না। সেই কারণে আমার বোন মানে অনেক সুন্দরভাবে টাইম দিচ্ছে আমার মাকে। ও খাবারের টাইমে আসে, যদি এখানে নার্সরা খাওয়ায়, তারপর আমরা বলছি ডক্টরকে, ডক্টর তখন বলছে ঠিক আছে ওনার খাবারের সময় ওনার মেয়েরা এসে খাওয়াবে।
এখন খাবার দেখে বলতেছে খাবে না। তা আমার যা ডিস্কো ভাবে আসছেন উনি মায়ের জন্য একদম ঝাল ছাড়া সুন্দর গরম গরম প্যাটিস নিয়ে আসছেন। তো সেটাই বলতেছে যে মামিমাকে একটা প্যাটিসই খাওয়াবো। তারপর মায়ের কত চিন্তা, কত কথা, কত ধরনের কোশ্চেন, আর সব কিছুতে মাকে হাসি মুখে বলতেছিলাম যে মা খুব ভালো হসপিটালে আপনাকে ভর্তি করিয়েছি, অপারেশন হবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। একদিকে তো কষ্টে বুক ফেটে যাচ্ছে, তবে বুকে কষ্ট নিয়ে হাসি মুখে মায়ের সঙ্গে কথা বলছিলাম যে আমরা মন খারাপ করলে তো মা আরও উইক ফিল করবে, মন খারাপ হয়ে যাবে। আমার ছোটো বোন যেটা মবিনা, ও তো মানে কান্নাই করতেছে যে এত কষ্ট পাচ্ছে আমার মা। আর আমার বড় বোন তো সেই প্রথম থেকে এখনও পর্যন্ত আছে, উনি তো একদম মানে অসুস্থ হয়ে গেছে। এদিকে ভাবি মাকে বুঝিয়ে খাওয়াচ্ছেন। সবাই ভালো থাকবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।